ওটা মা চলো মাঠে জায়গা, ওই মাঠের শাক তুলে নিয়ে আসি, যা পাবো তাই নিয়ে আসবো।
কি কি শাক তুলবি? হ্যাঁ চলো, হ্যাঁ তাই তুলে নিয়ে এসো।
চলো ওমা আসো, এই ঝুড়িতে নিয়ে আসবো, যে কটা শাক পাবো তিনজন মিলে।
হ্যাঁ হুম হুম হুম
ঠাকুমা যাবে?
হ্যাঁ আসো,
হ্যাঁ যাবো।
বাবা দুইজনে তো ভালোই দাঁড়াইছিস।
চলো ওই দাদাটা দিয়ে দাও, দিয়ে চলো ঠাকুমা চলো।
হ্যাঁ
চটি পড়ছি তো?
হ্যাঁ
তোমার স্কুলের এখানে পাওয়া যায়? তাহলে কোথা দিয়ে আনছো?
চলো।
মা নিয়ে আসছে,
ওই তো দাদা চলে গেল।
মা নিয়ে আসছে।
কাকা তুই না?
হ্যাঁ পুকুর ডান কত জল হচ্ছে তো, সেই টাইমে কিন্তু অত জল থাকার কথা না।
মারে নিয়ে শাক তুলে নিয়ে আসছে। কি সুন্দর গরুর বাছুরটা না, কালো। এই কি হয়েছে? এই যে আমার হাঁস পিয়া, এই যে তিনজন, আর দুইজন তো আসে না। খুব খাচ্ছিস না? আচ্ছা রাগ করে বাড়ি যা।
এদিক দিয়ে না ও মা তুমি নাও,
ও এই বেলা মা তুমি নামো,
বেশ দাঁড়া আমি তোমাকে ব্যবস্থা করে দিচ্ছি।
আমাকে ব্যবস্থা করে দিতে হবে না।
না
কি শাক নেবো? এই হেলেঞ্চা শাক।
হুম হেলেঞ্চা ছাড়া হুম বেশ দাঁড়াও। ধরো তো এটা, এখান থেকে কটা হেলেঞ্চা শাক নিয়ে যাব বড়া করার জন্য, ওইখান থেকে কয়েকটা বেশি লাগবে না।
হ্যাঁ
ওরকম এখান থেকে তোলো। শাকগুলো কি সুন্দর না?
হ্যাঁ সুন্দর শাক।
হ্যাঁ
হ্যাঁ
হুম, খুব সুন্দর। আমার মা তো ভালো খায়নি শাক,
বাবা ভালো খাও, তাহলে যদি বড়া করে দিয়ে খাবা,
হ্যাঁ হ্যাঁ
যা করে দেবা তাই খেয়ে নেবে।
মনে করে তুই রাত্রি আসবে না।
মা আবার,
রাত্রি আসবা।
হ্যাঁ আমি তো ওষুধ আনতে যাবো আবার,
ও
মা যাবে ওষুধ আনতে।
আবার রিঙ্কু কি নিতে কইছে গুছাইতে হবে।
পটপট করে আওয়াজ হচ্ছে না?
দেখ কুলে খাড়া শাক হয়েছে এগুলো দিয়ে।
আমার ঠাকুমা জলে নেমে গেছে দেখো। জিও জিও ঠাকুমা জিও, আমার যেন ভয় লাগতেছে নামতে। আমার ঠাকুমাও নেমে গেছে, আমার মাও নেমে গেছে ওদিক দিয়ে।
এনে ও মা চলে আসো, আর লাগবে না।
চল ঠাকুমা, এই কটা শাকে আমাদের বড়া হয়ে যাবে। চলো, আমার ঠাকুমা কতগুলো নিয়ে এসছে দেখো। ঠাকুমা থাকতে পারলো না আর এতগুলো সুন্দর সুন্দর দেখে।
ও মা বলো ওইখানটা আর ওইখানটা, ওই যে
হুম হুম
ওই জায়গাটুকু জল যে অনেকটা জল।
চাকু নিয়ে আসলে কাঁচি নিয়ে আসলে কাইটে নিয়ে যেতে পারতাম না।
চলো চলো ওই দিকটা দিয়ে যাবো।
হুম
কত কচু দেখো, কত কচুর গাছ আছে দেখো, ওই জায়গা কচুর শাক হয়েছে গাদা, ঝাঁক ঝাঁক।
হ্যাঁ
এখানে পরিষ্কার জায়গা বেশ। এখানে অনেক নতুন নতুন বাড়ি হয়ে গেছে, আগে কিচ্ছু ছিল না, পাহাড়ের মতন উঁচু উঁচু ছিল পুরো।
হুম
আর আসতেও ভয় লাগতো এই দিকটায়, সাপের গ্যারেজ ছিল এখানটায়। আর এখন বাড়ি হয়ে গেছে সব বসত বাড়ি। এখানে একটা ঘাট বানাইছে, আমি পাটা ধুয়ে নি, নোংরা জলে নামছে। ওটা কোথাও তো একটু
কি সুন্দর সিঁড়ি বানাইছে না?
হ্যাঁ, চান করতে আসলেও হয়, কিন্তু ভয় লাগে আমার এখন।
হুম
কেন কি জানি। জলটা কি পরিষ্কার।
ওই জায়গা তো গল্প নাই রাখতে
পা ধোবা?
ওই জায়গা বইরা।
ওই জায়গায় বসে তো পাহারা দিত যে সবাই মাছ চুরি করে নিয়ে যায়।
মাছ চুরি করে না
হুম
কেউ নাই বাড়ি?
সবাই, তো মাছ চুরি করে।
কি জানি ওই দিকে তো তাহলে বড় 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 ওইদিকে
নাই মনে হয়।
কচু শাক নেওয়া না?
না নেব না। আমার জামাই বাবু ফ্যান দিয়ে ওরা ব্রিজ বানাইছে। চলছি তো তাই।
চলে যাচ্ছে আমাদের তাও এই হাওড়ার ব্রিজে। হ্যাঁ, দুধ মান কচু, দুধ মান কচুর গোড়াটা কেমন হয় মা?
গোড়া
গোড়াটা একটা টমেটো গাছ হচ্ছে এখানটায়, একটা টমেটো গাছ হচ্ছে এখানটায়।
গোড়াটা ভালো হয়, কিন্তু গোড়া দিয়ে লাল লাল লতি বেরোবে।
এই শাকগুলো এবার ভালো করে ধুতে হবে।
আমার একটু বসো, কত কষ্ট করে আসলা, কত শাক আনছো, এত শাক কেমনে খাবা?
অনেক ওইটাই কত হয়ে যাবে।
কত এই বড়া তাই কত হয়ে যাবে ঠাকুমা কাও?
এই হ্যাঁ
ভাবলাম তো কটা কচু পাতা আনবো, তা তো সেরকম ভালো কচু পাতা পেলামই না।
হ্যাঁ ভালো নাই তো, ওই ভালো নাই।
ছিল ভালোই ছিল,
ভালো ভালো ছিল না।
এ তাহলে আমার জন্য রাখিস একটু ভাইসা, আমি রাত্রে আসবো।
আমাদের বাড়ি বেশ তাহলে আমি বড়া করে নিই,
হ্যাঁ
রাত্রে আসবা,
তোমার জন্য,
হ্যাঁ
এখন
তোমার জন্য রেখে দেবো
হ্যাঁ
থাকো মা,
আমি।
না ওনা যাই, ওনা বাড়ি বেরিয়ে আসছে।
ও মা, শাকগুলো তাহলে ধুয়ে নিচ্ছি। তো এই শাক আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর হচ্ছে আমাদের সাথে এই মটর আছে আর ছোলা আছে। তো এইটা ভেজানো ছিল ঘরে, তো ভাবলাম যে এইটা দিয়ে আর এই পেস্ট করে নিয়ে একসাথে দিয়ে আমরা বড়া তৈরি করবো আজকে। তো এইগুলো এবার আমরা মিক্সিতে দিয়ে পেশাই করে নিয়ে আসবো।
ভালোই হবে খেতে। আমাদের আগে কি মাছ এনেছে দেখি, রুই মাছ আনছে।
তো শাকগুলোকে তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব।
এটাকে বলে হেলেঞ্চা শাক।
আজ আমি টমেটো দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করব। তা কি করে রান্না করছি দেখতে থাকুন। আগে আমি মশলাটা বেটে নিই। জিরে, লঙ্কা, রসুন, আদা একসঙ্গে বেটে নেব।
তো আমি শাকটা কেটে ধুয়ে নিয়েছি, তো এবার আমি বানাবো। তো এবার আমরা লবণ দিয়ে দেবো, এবার আমরা হলুদ দিয়ে দেবো। আপনারা সব স্বাদ মতন দিয়ে দেবেন হলুদ আর লবণ। আর এটা সেই মটর আর ছোলা ভিজানো ছিল, তো সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার, আপনাদের স্বাদ মতন আপনারা নিয়ে নেবেন। তো আমার কাছে তো চিলি ফ্লেক্স ছিল না, তো আমি ঘরে বানিয়ে নিয়েছি। এবার চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এবার আমরা দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তো এবার আমরা সাদা তেল দিয়ে দেবো। তো আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথেই দেখছি লাল লাল হয়ে গেছে। কাকা এদিকে আসো, দেখো আমি কি বানাচ্ছি। তো আমরা লাল লাল করে ভেজে নিয়েছি, কেননা এটা অনেকটাই লাল করে ভাজতে হবে, কেননা এটা একটু তিতকুটে টাইপের। তো লাল লাল করে ভাজলে কি তিতো ভাবটা থাকবে না। একটা টেস্ট করে দিয়ে যাও কেমন হয়েছে দেখে যাও। হ্যাঁ বলছি দুটো বড়া টেস্ট করে যাও কেমন হয়েছে।
কি বলছেন? বাবা, আমার মায়ের বড়া আবার কেমন হয়েছে দেখতে হয়।
খেয়ে বলবা কিন্তু কেমন হয়েছে।
ও দারুণ,
কিসের বড়া বলো তো?
তা তো বলতো না, খেতে তো খুব সুস্বাদ লাগছে।
বসে খাও।
এটা কিসের বড়া মা?
বলো দেখি,
আমি বলতে পারছি না।
খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
এবার আমি উনুনটা ধরাই নেব। আমার উনুন ধরে গেছে, আমি কড়াই বসাই দিই। আমার মশলা বাটা হয়ে গেছে। মশলাটা এই যে আলু, টমেটো, আলু, পেঁয়াজ এর মধ্যেই নিয়ে নেব। মশলা তো পড়ে গেছে, আদা রসুন আর জিরে আর লঙ্কা। এবার মাছটা দিয়ে দিই। লবণটা দিয়ে দেবো। এবার হলুদটা দিয়ে দেবো। এবার সর্ষের তেল দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কটা জিরে দিয়ে দেবো আর শুকনো লঙ্কা তিনটে। মাছটা এবার আমি ভালো করে টমেটো দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে মশলাটা মাখিয়ে নেব। এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো মাঝখান দিয়ে দেবো। এবার আলুগুলো সাইড দিয়ে দেবো। আর আলু নয়, এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার সব দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা মাঝখান দিয়ে দিয়ে দেবো। এবার এই থালাটা ধোয়ার জলটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে নিবা নিবা জালে হবে। এটা বেশি জাল দেবো না, তাহলে বেশি জাল দিলে নিচে দিয়ে পুড়ে যাবে, পোড়া লেগে যাবে। আমি একটু ঢাকনাটা খুলে দেখি। আস্তে আস্তে ভালোই হয়েছে না পিয়া?
হুম, কালারটাও খুব সুন্দর হয়েছে।
আমি তো আজকে রান্না করতে এসেছি, খুন্তি নিয়ে আসি না, খুন্তিটা নিয়ে আসো একটু দেখি। আমি জানিস আজকে খুন্তি ছাড়াই রান্না করতে হয়েছে।
দেখতে তো খুব ভালো লাগছে।
দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ আলু সিদ্ধ হয়েছে।
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে।
আলু পাশে পাশে দিয়ে দিচ্ছি, টমেটোও সিদ্ধ হয়ে গেছে। আর একটু জাল হোক, আস্তে আস্তে হয়ে যাবে। মাছটা একটু দেখি মাছ কেমন আছে।
ওই তো মাছ।
এই তো মাছ লাল হয়ে গেছে। থাক, আবার ঢাকা দিয়ে দিই। লঙ্কা তিনটে দিয়ে দেবো।
আস্তে আস্তে মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। দেখি ঢাকনা খুলে পিয়া হয়ে গেছে না?
হ্যাঁ, গন্ধ যা উঠছে না।
এবার আমি এটা ঢেলে নেবো। পাতায় ভাজার মতন লাগিয়ে গেছে না?
হুম,
এটা আলু মাছ।
কালারটাও দারুণ এসেছে।
দাও মা,
পিয়া তোর ঠাকুমার জন্য উঠাই তুইছিস?
না মা,
কেন ঠাকুরমা জন্য?
মারে মারে নিয়ে গেছিলাম এই শাক আনতে,
রাখবে ওইখান দিকে রাখবে।
ও
মারে বল, মা বলছে আমি বিকেলে
কোথায় গেছিলাম কোথায় গেছিলাম বলো তো?
ওখানে
খাবো।
এই পাশের মাঠে গেছিলাম।
মাঠে, তো মাঠে শাক অনেক আছে তো, সব রকম শাক আছে ওখানে।
হুম, মাঠের শাক আছে, কিন্তু এখন
কি শাকের ইয়ে
অনেক খাও।
ভালো মস্ত হয়েছে কিন্তু শাকটা।
মার জন্য এই পাঁচটা থাক, মার জন্য এই পাঁচটা থাক।
হুম,
বলো কি শাক?
তা বন্ধু সকাল থেকে আমি তো কিছু থাকতে পারছিলাম না, আমি এই যে এখন এসে বাড়িতে জয়েন্ট হলাম, না স্নান করলাম, স্নান করে খেতে বসলাম, সঙ্গে বন্ধুকে নিয়ে এসেছি।
কাকা একবার এসেছিল।
কিন্তু দেখুন চশমা কিন্তু পাল্টে গেছে,
চশমাটা দেখানোর জন্য ডাকছো নাকি বন্ধুকে আজকে নিয়ে আইছো?
আজকে কিন্তু সেই চশমা নেই। চশমা কিন্তু অনেক, মানে কি বলবো, চশমা কিন্তু ডিজাইনটা আলাদা হয়ে গেছে।
না, ডিজাইনটা ভালো হয়েছে।
হুম
নুন দেবো? নুন তো আমার হাতে নিরামিষ সবজি
হুম, লবণ দাও ওকে। হুম, দাও। ব্যাস দেখি খেয়ে দেখি।
হুম দিন না,
খাও না, পিয়ারে দিয়ে দিই।
হুম, একটু আলু দাও বাবা।
হুম,
নিরামিষ কেমন খাইছো?
খুব সুন্দর হয়েছে,
কে রাঁধছে বলো তো? আমি।
তাই না? না ভালো হলে, না ভালো হলে ভালো বলবো, তুমি রান্না করো যেই রান্না করো।
ওই জন্য আগে বললাম যে কেমন হয়েছে। হুম হুম,
এখন যদি বলে একবার বাজে হয়েছে খেতে,
মানে ঝোল হবে।
না না খুব ভালো রান্না হয়েছে সবজিটা,
তুমি তো আলু খাবা না, তোমার টমেটো দিই না।
দুটো ভাজা লঙ্কা দিয়ে দেন।
সামান্য একটু ঝোল দাও ব্যাস।
ও লঙ্কা খুব ভালোবাসে, ও ভাজা লঙ্কাটা দিয়ে দেন।
লঙ্কাটা সত্যিই ভালো হয়েছে। এই যে লঙ্কা খাওয়াটা না, সত্যি বলছি আমি একেবারে রিয়েলি কথা এটা, মানে ছোটোবেলায় আমার ঠাকুরমার সঙ্গে আমি খেতে বসতাম। তাই এই যে এখনকার টাইমে, মানে এখন তো কুল হয়, কুল তো এখন পাকার টাইম হবে, ওই সময় আমার ঠাকুরমা কিন্তু কুল দিয়ে ভাত মাখাতো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
ব্যাস, আর কিছু দিতে না। না না, আর কিছু জল লাগবে না। আমি শুকনো শুকনো খেতে ভালোবাসি।
তা শুধু লঙ্কার খোস ছাড়া কিচ্ছু থাকতো না ওর মধ্যে, মানে ভাতও দেখা যেত কম, এত লঙ্কার খোসা।
আর হচ্ছে কুলের খোসা, এই দুটো খোসাতে পুরো ভাতটা দেখা যেত না। তা তখন থেকে ঠাকুরমার সঙ্গে ওই ভাত খেতে খেতে ওই যে একটা লঙ্কা খাওয়ারটা মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যার জন্য আমাকে লঙ্কাটা খুব ভালো লাগে খেতে। মানে যে কোনো তরকারি হোক যাই হোক, লঙ্কা লঙ্কা না হলে কিন্তু আমার ভালো লাগে না।
লঙ্কা চাই, খাওয়া হবে না,
কিরম জানি মানে আজকে একটু লঙ্কা কম লঙ্কা কম এরকম মনে হয়।
তাহলে বড় মা তোমার লঙ্কা খাওয়া শেখাইছে,
হ্যাঁ, আমার ঠাকুরমাই তো আমাকে শিখেছে লঙ্কা খাওয়া।
তোমার মারে কে শিখালো? তোমার মা আছে লঙ্কা।
হুম, তোর মা আমার কাছে শিখেছে লঙ্কা বেশি দেওয়া লঙ্কা বেশি দেওয়া করতে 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 তো খেতে খেতে ওই ওরকম হয়ে গেছে।
তাই মা?
হুম,
তাই তো মনে হচ্ছে।
তা সত্যিকারেই আমার ঠাকুরমা এই যে লঙ্কা খাওয়াটা শিখিয়ে দিয়ে গেছে আমাকে, আমি আজ পর্যন্ত লঙ্কা খাওয়াটা ছাড়তে পারলাম না।
লঙ্কাটা চাই,
লঙ্কা আমার চাই
তাতে অন্য কিছু না থাকলে তাতে কোনো ক্ষতি নেই,
সবাই মিষ্টি পিঠা খেতে যায়, উনি ঝাল পিঠা ঝাল পিঠা খেতে চায়।
না। ওই যে ঝাল পিঠা আমার ভালো লাগে ওই জন্যে।
হুম
আবার ওই সাজের পিঠা বলো, কুলি পিঠা বলো, সরা পিঠা বলো, যে কোনো পিঠা হোক, মিষ্টি দিলে মিষ্টি দিলে আমার অতটা মানে
লাল।
ভালো লাগে না।
মনে চায় না। কিন্তু যদি শুনি যে লঙ্কার পিঠে করেছে, তাহলে কিন্তু আর বসে থাকবো না, আমি গিয়ে কিন্তু তার কাছে বসে যাবো যে আমাকে খেতেই হবে এখানে।
জাল দিতে খেতে হবে।
মানে লঙ্কার পিঠে এত ফেভারিট জিনিস আমার।
দিন না আর কিছু না।
কেমন হয়েছে মাছের ঝোল রান্না?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন না কেমন সুন্দর খাচ্ছি, হুম, চুপচাপ কথা বলছি না,
ওটা দিয়ে রান্না তো সত্যি
ভালো হয়েছে।
পিয়া রান্না ভালো হয়েছে পিয়া?
খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
হুম, আমি দেখেই বুঝে গেছিলাম এটা অনেক এটা অনেক পুরনো রান্না আমার মায়ের।
এই যে এই রান্নাগুলো এই রান্নাগুলো আমাদের আমাদের বহুত পুরনো। তো এই রান্নাটা অনেকদিন খাইনি, আজকে খাচ্ছি আবার। তা সত্যি এই রান্নাটা যেভাবে রান্না করেছে আপনারা করে খেয়ে দেখতে পারেন, সত্যি ভালো লাগে। তা বন্ধু, সকালবেলা তো তুই আর আমি একসঙ্গে মাছটা কিনলাম।
হ্যাঁ ঠিক আছে।
এই মাছটা হচ্ছে কালি কাপ আমাদের এখানে বলে। মাছটা এত বড় ছিল, মোটামুটি চার কিলো ওজন ছিল। তো সেখান থেকে আমি খানিকটা কেটে নিয়ে এসেছি। তা মাছটা কীরকম স্বাদ আমি একটু খেয়ে দেখি। তোমরা কী মাছ বলেছ?
আমি তো রুই মাছ বলছি।
রুই নয়, একবার রুইয়ের মতনই,
খেতে কিন্তু হেবি ভালো
রুইয়ের মতন না?
খুব সুন্দর।
মাছটা।
আসলে সত্যি সুন্দর লাগছে খেতে।
আমি আবার বলছি রুই মাছ।
না ঠিক আছে,
এটা কালিকাপ, এটা তো আমি মাছটা কিনে দিয়ে আমি তো বলে যাই না কালিকাপ মাছ এনেছি,
হুম,
আমি মাছটা রেখে দিয়ে চলে গেছি। তাই মাছটা সত্যি তাহলে মাছটা খুব স্বাদ আছে কিন্তু,
খুব মিষ্টি।
ভালো মাছ না?
হুম,
হুম,
এই মাছটা মনে হয় আমি আর একবার এনেছিলাম বাড়িতে অনেকদিন আগে।
মাছটা খুব।
আমি তো অত মাছ চিনি না, রুই মাছ বলে চালাই দিছি হয়তো।
না সে চালিয়েছে, এটা আমি তো বলে দিলাম এখন।
হ্যাঁ এখন জানলাম। তারপর ওটা
এটা অ্যাকচুয়ালি উনি জানে না, আমি বলেও দিয়ে যাইনি যে কি মাছ। এটা হচ্ছে অরিজিনালে হচ্ছে কালিকাও, আমাদের এখানে ইলামবাজারে বলে। মানে মাছটা রুই মাছের মতনই লম্বা, কিন্তু কালো টাইপের একটু, মানে কালো আঁশ, বড় বড় আঁশ আছে। সে একবার রুই মাছের একদম সেম, কিন্তু কালারটা কালো ওই আর কি, যার জন্য কালিকা বলে এখানে। তা যাক, মাছটা কিন্তু খুব ভালো লাগলো খেতে।
পেয়ারা পেয়ারা আগে আগে খাওয়া হয়ে গেছে।